আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দুইটা বিষয়ের উপরে জানাতে চাই। একটা হচ্ছে আপনাদের একটা রিকোয়েস্টেড মডেলের ল্যাপটপ আমরা হাজির করেছি, এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ, সেটা হচ্ছে Lenovo ThinkPad T four nine zero S, অর্থাৎ টি সিরিজ টি সিরিজের মধ্যে সবচাইতে যে আপডেট ল্যাপটপ সেটা হচ্ছে T four nine zero S. সেই মডেলের আমরা একটা এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ আপনাদের জন্য হাজির করেছি। ফুল ফ্রেশ কন্ডিশন হবে এবং যার এসএসডি হেলথ উভয়ই নব্বই পার্সেন্টের উপরে থাকবে, টাইপ সি চার্জার দিয়ে থাকবে এই ল্যাপটপটি। এর পাশাপাশি অনেক সময় আপনারা আমাদের শপে এসে আমাদের কাছে প্রশ্ন করেন যে ভাই আমার বাজেটটা কম, বাজেটের মধ্যে আমার আমাকে একটি হাই কনফিগারেশনের ল্যাপটপ দেন, যেটা দিয়ে আমরা মাল্টিপারপাস বহুমুখী কাজ করতে পারবো, অফিস ওয়ার্ক থেকে শুরু করে ফ্রিল্যান্সিংয়ের নানাবিধি কাজ শিখতে পারবো, করতে পারবো। এরপরে যারা স্টুডেন্ট আছেন যাদের বাজেটটা শুরুতে কম থাকে কিন্তু আপনাদের ল্যাপটপটা একটু হাই প্রসেসর প্রয়োজন, তাদের জন্য আমরা একটা ল্যাপটপ হাজির করেছি তিরিশ বত্রিশ হাজার টাকার মধ্যে। সেটা হচ্ছে, আমি আপনাদেরকে একবার ওভারভিউ দিচ্ছি, ফুল ডিটেলসে কথা বলবো। আর ডেল ব্র্যান্ডের মধ্যে থাকবে কোর I সেভেনের eight generation touch screen laptop হবে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। প্রত্যেকটা ল্যাপটপ নিয়ে আমরা আজকে ফুল ডিটেলসে কথা বলবো। এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ আমরা আপনাদেরকে চেনাবো, মার্কেট থেকে আপনারা কিভাবে যাচাই বাছাই করে নিজেরাই এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ কিনতে পারবেন সেই জিনিসটা আপনারা পুরোপুরি শিখে যাবেন যারা আমাদের ভিডিওটি কন্টিনিউ করবেন। এর বাহিরে আমাদের প্রত্যেকটা ল্যাপটপ নিয়ে আমরা প্রাইস শেয়ার করব, আমাদের গিফট আইটেমের বিষয়ে কথা বলবো, আমাদের কুরিয়ারের সিস্টেম সম্পর্কে আমরা কথা বলবো ইনশাল্লাহ। তো শুরুতেই আমরা আপনাদেরকে এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ চেনার জন্য বা বোঝার জন্য যে জিনিসটা জানাতে চাই সেটা হচ্ছে used laptop কেনার জন্য সর্বপ্রথম আপনাদেরকে ল্যাপটপের বডি কন্ডিশন বাছাই করতে হবে। একটা ল্যাপটপের বডি কন্ডিশন থেকে আপনারা অনেকটুকু জাজ করতে পারবেন ওই ল্যাপটপটি কতটা ভালোভাবে ইউজ হয়েছে অথবা কতটা ভালো কন্ডিশনে আছে। তো আমরা শুরুতেই এই ল্যাপটপটির আমরা T four nine zero S এই ল্যাপটপটির বডি কন্ডিশন দেখব। এটা হচ্ছে ব্যাক পার্ট, সুপার ফ্রেশ অবস্থায় থাকবে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার সহকারে থাকবে। লেখাগুলা লেখাগুলা স্পষ্ট দেখা যাচ্ছে। ব্যবহার করা হয়েছে স্লোভাকিয়াতে ব্যবহার করা হয়েছে। মডেল হচ্ছে Lenovo ThinkPad T four nine zero S, একশো আশি ডিগ্রি পর্যন্ত ভাঁজ করা যাবে এবং এবং সুপার স্লিম একটা ল্যাপটপ। যারা অনেকে আছেন যারা ক্যারি করতে চান ল্যাপটপ নিয়ে, আপনারা স্কুল কলেজ ভার্সিটিতে যেতে চান, আপনাদের একটা হালকা পাতলা ল্যাপটপ প্রয়োজন, ব্যাটারি ব্যাকআপ ভালো প্রয়োজন, পারফরমেন্স ভালো প্রয়োজন, মিড লেভেলের একটা প্রসেসর প্রয়োজন, সব কিছু মিলিয়ে তারা কিন্তু এই ল্যাপটপটা অনায়াসে চয়েস চয়েস করতে পারেন। এবং এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্টের পার্ট বা লুকিং পার্ট, আমরা যে যেটা বলতে পারি। এরপরে আমরা ল্যাপটপটার মূল বিষয় নিয়ে আলোচনা করব, ল্যাপটপটার প্রসেসর সম্পর্কে আলোচনা করব। used laptop কেনার জন্য আপনাদেরকে অবশ্যই ল্যাপটপের সিপিইউ সম্পর্কে পূর্ণ জ্ঞান রাখতে হবে। সিপিইউ হিসাবে আছে ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশনের একটি প্রসেসর থাকবে, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না। আমাদের ওয়াইফাই কানেক্ট করে এরপরও সিপিইউ খরচ হচ্ছে ন্যূনতম এক পার্সেন্ট, অর্থাৎ টেন পার্সেন্টের নিচে আমাদের সিপিইউ আছে, এতটাই ভালো গ্রেডে আমাদের সিপিইউ আছে এই ল্যাপটপটির সাথে।
ল্যাপটপটিতে বেস স্পিড থাকবে ওয়ান পয়েন্ট নাইন জিরো পর্যন্ত বেস স্পিড থাকবে, টার্বো বুস্টে ফোর পয়েন্টের উপরে যাবে। চার কোর আট থ্রেড ছয় এমবি ক্যাশের একটা আপনারা প্রসেসর পেয়ে যাবেন। অর্থাৎ যারা ফার্স্ট ইউজার থেকে মিড লেভেলের ইউজার আছেন তারা কিন্তু ইজিলি এই ল্যাপটপটি চয়েস করতে পারেন। এরপরে আট জিবি র্যাম থাকবে, সর্বোচ্চ বাস স্পিড ডিডিআর ফোর চব্বিশশো বাস স্পিড আট জিবি র্যাম থাকবে। এরপরে থাকবে দুশো ছাপ্পান্ন জিবি স্যামসাংয়ের পিসিএল জেন ফোর এনভিএমই এসএসডি থাকবে, ওয়াইফাই থাকবে, ইন্টেল ওয়াইফাই থাকবে এবং গ্রাফিক্স হিসাবে থাকবে র্যামের ফিফটি পার্সেন্ট চার জিবি ইন্টেল ইউএইচডি ছয়শো বিশ মডেলের আপনার একটা শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন। এবং এরপরে ল্যাপটপটার আমরা ব্যাটারি হেলথ নিয়ে কথা বলবো। সাতান্ন হাজারের মধ্যে তেপ্পান্ন হাজার ব্যাটারি এখন অ্যাভেলেবেল, তিরানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ। এই ল্যাপটপটি আপনাদেরকে ইজিলি ছয় থেকে সাত ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দিয়ে দিবে আমরা ধারণা করতেছি। যেহেতু সাতান্ন হাজার ক্যাপাসিটির মধ্যে এখন তেপ্পান্ন হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল, অর্থাৎ আমরা জানি এক ঘন্টা করে ব্যাটারি ব্যাকআপ দেয়, বাট লেনোভোতে একটু বেশি ব্যাটারি ব্যাকআপ দেয়, সেই হিসাবে আপনাদের ছয় থেকে সাত ঘন্টা এই ল্যাপটপটিতে অন স্ক্রিন টাইমে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এরপরে যদি ল্যাপটপটা নিয়ে কথা বলি, আপনার এখানে খুব সুন্দর একটা ফ্রেশ উনিশ বিশ হাজার আশি রেজলিউশনের চোদ্দো ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেলের ন্যানো বেজেলের ডিসপ্লে পেয়ে যাবেন উনিশ বিশ হাজার আশি রেজলিউশনের। এখানে ক্যামেরা থাকবে, camera privacy shutter, flash light, audio video কথার জন্য মাইক্রোফোনের সিস্টেমটা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে মডেল নাম্বারটা লেখা আছে T four nine zero S. আমি আবারও বলে দিচ্ছি, টি এর মধ্যে লেনোভো এর মধ্যে সবচাইতে আপডেট ল্যাপটপ হচ্ছে T four nine zero S. অনেকে আছেন থিঙ্কপ্যাড লাভার আছেন, পাশাপাশি অনেকে আছেন টি ফোর নাইন জিরো এসটার লাভার আছেন, কারণ হচ্ছে এতে ব্যবহার করা হয় বাটারফ্লাই টেকনোলজি কিবোর্ড। আমরা অনেক সময় দেখছি অনেকেই লেনোভো লাভার হলেন শুধুমাত্র লেনোভোর কারণে। যারা এই ল্যাপটপটি ইউজ করবেন তারা কিবোর্ডের মধ্যে একটা আলাদা ফিল আপনারা নিতে পারবেন। এরপরে যদি আমরা কিবোর্ড নিয়ে কথা বলি, গ্লোবাল ভেরিয়েন্টের একটি ফ্রেশ কিবোর্ড থাকবে। কিবোর্ডের মধ্যে আপনারা ব্যাকলাইটের সুবিধাটা পেয়ে যাবেন এবং এফ ওয়ান থেকে এফ বারো পর্যন্ত অর্থাৎ বারোটা ফাংশন কি, প্রত্যেকটা ফাংশন কির আলাদা আলাদা কাজ আছে, এখানে ডেডিকেটেড করে চিহ্ন দিয়ে লেখা লেখা আছে। এখানে পাওয়ার বাটন থাকবে, পাওয়ার মধ্যে সুন্দর একটা এলইডি লাইট থাকবে। এই পাশে আপনারা যদি দেখেন এখানে পেয়ে যাবেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, গেমস খেলার জন্য জয়স্টিক থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের একটা মাউস প্যাড পেয়ে যাবেন, এখানে থিঙ্কপ্যাডের লোগো থাকবে। এই পাশে আপনারা কোর I ফাইভের এইট জেন ভি প্রসেসর একটা লোগো করা লোগো করা আপনারা পেয়ে যাবেন। এবং ল্যাপটপটার যদি স্লিম নিয়ে কথা বলি, একদমই সুপার ডুপার স্লিম অবস্থায় এই ল্যাপটপগুলো আপনারা নিতে পারেন। আর যদি সাইড বডি নিয়ে আলোচনা করি, এই পাশে থাকবে ইয়ারফোনের কম্বো জ্যাক, এইচডিএমআই, দুইটা টাইপ সি থাকবে, দুইটা চার্জ করতে পারবেন, দুইটা দিয়ে ডাটা ট্রান্সফার করা যাবে। এবং এই পাশে যদি আপনারা দেখেন এখানে থাকবে টেবিল লক থাকবে, ইউএসবি থাকবে, ভেন্টিলেশনের সিস্টেম থাকবে এবং স্মার্ট কার্ড রিডার থাকবে। এবং এখানে একটা থিঙ্কপ্যাডের যেটা আপনাকে সময় একটা রেড এলইডি লাইট এখানে জ্বল জ্বল করবে। রাতের বেলা যদি ল্যাপটপ আপনার অন্ধকারও থাকে, এরপর আপনারা ল্যাপটপ দেখবেন যে কোথাও না কোথাও এলইডি লাইট জ্বলতেছে, আপনারা সহজে আপনাদের ল্যাপটপটাকে আপনারা ডিটেক্ট করতে পারবেন। তো সব কিছু মিলিয়ে এই ল্যাপটপগুলোর প্রাইস থাকবে আমাদের একত্রিশ হাজার পাঁচশো টাকা। যারা নিতে চান ইজিলি নিতে পারেন। অরিজিনাল চার্জার থাকবে, পঁয়ষট্টি ওয়াটের আমরা আপনাদেরকে অরিজিনাল চার্জার দিব। চার্জার পাশাপাশি আরও চারটা গিফট থাকবে, bag, mouse, mouse pad, charger, power cable এগুলো থাকবে। এই ল্যাপটপগুলো যারা কুরিয়ারে নিতে চান তারাও নিতে পারেন, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনি আপনার জেলা সদরে বসে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের ল্যাপটপ গেলে আগে আপনারা ল্যাপটপ চালান, পছন্দ হয় টাকাতে তুলে, পছন্দ না হলে ল্যাপটপগুলো আমাদেরকে ফোন করে রিটার্ন করে দিতে পারবেন, সেই সুবিধাটা আমরা আপনাদেরকে দিব। তো সব কিছু মিলে আমি যদি ওভারঅল একটা কথা বলতে চাই, ভ্যালু ফর মানি, টাকার সঠিক মূল্যায়নটা করতে চান তো তারা কিন্তু চাইলে কিন্তু ইজিলি লেনোভো ব্র্যান্ডের মধ্যে এই হালকা পাতলা ল্যাপটপগুলো আপনারা ইজিলি নিতে পারেন। T four nine zero S আট দুইশো ছাপ্পান্ন, ব্যাটারি হেলথ এসএসডি হেলথ উভয় নব্বই পার্সেন্টের উপরে থাকবে। এর পাশাপাশি আমরা আপনাদের একটা বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ দেখাবো। আমি শুরুতেই বলেছি তিরিশ হাজার টাকা বত্রিশ হাজার টাকার মধ্যে যারা একটা ল্যাপটপের ফুল ফিচার নিতে চান বা তিরিশ হাজার টাকা বত্রিশ হাজার টাকার মধ্যে ল্যাপটপের আপনি যতটুকু কনফিগারেশন পাওয়ার কথা তার সর্বোচ্চ টুকু যদি পেতে চান, ল্যাপটপের এই মডেলটা আপনারা চয়েস করতে পারেন। এবং এই ল্যাপটপটি হবে টাচ স্ক্রিন ল্যাপটপ হবে, সবকিছু নিয়ে কথা বলবো। শুরুতে এই ল্যাপটপের বডি কন্ডিশন, এটা হচ্ছে ল্যাপটপের বডি কন্ডিশন, একশো আশি ডিগ্রি পর্যন্ত ভাঁজ হবে, অনেকটা ফ্রেশ থাকবে, নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত ফ্রেশ, অরিজিনাল কালার করা থাকবে। এখানে সবকিছুই লেখা আছে। এখানে মডেল নাম্বার হচ্ছে Lenovo Dell Latitude দা ফাইভ থ্রি ডাবল জিরো, অর্থাৎ বিজনেস সিরিজের একটি ল্যাপটপ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ডেল ল্যাটিটিউড। এবং এটা হচ্ছে ল্যাপটপের top part, back part, top part super duper fresh থাকবে। এবং এটা হচ্ছে ল্যাপটপের লুকিং পার্ট। এই ল্যাপটপটির বিষয়ে আমি একটা কথা বলি, অনেকে আছেন যারা ছোটোখাটোর মধ্যে পাওয়ারফুল ল্যাপটপ খোঁজেন, ব্যাটারি ভালো প্রয়োজন, তার ভালো খোঁজেন, তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট হতে পারে। সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এই ল্যাপটপটিতে। শুরুতে আমরা এই ল্যাপটপটার প্রসেসর সম্পর্কে আমরা আলোচনা করব, প্রসেসর বোঝার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রসেসর হিসেবে থাকবে ইন্টেল কোর I সেভেনের এইট জেনারেশনের একটি প্রসেসর থাকবে, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না। সিপিইউ খরচ হচ্ছে ওয়ান পার্সেন্টের মতন, ওয়াইফাই কানেক্ট করা। এই ল্যাপটপটিতে আপনারা বেস স্পিড কিন্তু পেয়ে যাবেন অনেক, অর্থাৎ আমরা যারা আটশো পঁয়তাল্লিশ জি সেভেন মডেলটা যারা চিনি, রাইজেনের A M D Ryzen five pro four thousand series, ওই ল্যাপটপটিতে ব্যবহার করা হয়েছে two point one zero gigahertz. Same এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন two point one one gigahertz পর্যন্ত একটা স্পিডের প্রসেসর পেয়ে যাবেন। চারটা কোর থাকবে, প্রত্যেকটা কোর স্পিড থাকবে two point one one gigahertz পর্যন্ত, চার কোর আট এর আট এমবি ক্যাশ, অর্থাৎ প্রচুর পাওয়ারফুল একটি প্রসেসর কোর I সেভেনের এইট জেনারেশন। এরপরে থাকবে আট জিবি র্যাম থাকবে, ডিডিআর ফোরের সর্বোচ্চ বাস স্পিড চব্বিশশো বাস স্পিডের আট জিবি র্যাম থাকবে, একটা স্লটে আট জিবি র্যাম। আপনারা চাইলে র্যাম এসএসডি দুইটাই আপডেট করতে পারবেন। এরপরে দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি লেখা থাকবে, এখানে লেখা আছে ওয়েস্টার্ন ডিজিটালের দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, ওয়াইফাই থাকবে। গ্রাফিক্স হিসাবে থাকবে র্যামের ফিফটি পার্সেন্ট, ইন্টেল ইউএইচডি ছয়শো বিশ মডেলের চার G B share graphics, RAM S S D updatable. যখন আপনারা র্যাম আপডেট করবেন আপনাদের শেয়ার গ্রাফিক্স অটোমেটিক আরও বেড়ে যাবে। এরপরে কথা বলবো ল্যাপটপটার ব্যাটারি হেলথ নিয়ে। ব্যাটারি হেলথের বিষয় হচ্ছে এই ল্যাপটপটি আপনারা ইজিলি ছয় থেকে সাত আট ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ নিতে পারবেন, কারণ তার মধ্যে ষাট হাজার ব্যাটারি অ্যাভেলেবেল। ইজিলি আপনারা এই ল্যাপটপটা দিয়ে ছয় থেকে সাত ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাবেন। এরপরে যদি ল্যাপটপ আমরা এসএসডি হেলথ নিয়ে কথা বলি, এসএসডি হেলথ থাকবে আটানব্বই পার্সেন্ট, অর্থাৎ ব্যাটারি হেলথ এসএসডি হেলথ খুবই ভালো কন্ডিশনে আছে, আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং পুরোটাই টাচ স্ক্রিন ডিসপ্লে থাকবে, উনিশ বিশ হাজার আশি রেজলিউশনের টাচ স্ক্রিন ডিসপ্লে থাকবে। এইদিকে ক্যামেরা থাকবে, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, ফ্ল্যাশ লাইট, অডিও ভিডিও কথা বলার সুবিধা থাকবে এবং এখানে আপনারা ফেস লকের সুবিধাটা পেয়ে যাবেন। এবং পুরোটাই তো টাচ স্ক্রিন বলে বলেই দিলাম। এবং একদমই ন্যানো বেজেলের ডিসপ্লে, আপনারা যদি একটু ক্লোজলি জুম করে দেখেন একদমই ন্যানো বেজেলের ডিসপ্লে থাকবে। এখানে ডেলের লোগো করা আপনারা পেয়ে যাবেন এবং কিবোর্ড পেয়ে যাবেন, গ্লোবাল ব্র্যান্ডের একটি কিবোর্ড থাকবে, সিঙ্গেল ট্র্যাক প্যাডের একটা মাউস প্যাড পেয়ে যাবেন। এখানে আলাদা করে আপনারা পাওয়ার বাটনটা পেয়ে যাবেন, ডেডিকেটেড করা আলাদা দেওয়া আছে। এবং সাইড বোর্ডে নিয়ে যদি আলোচনা করি, এখানে টেবিল লক থাকবে, ইথারনেট থাকবে, ইউএসবি থাকবে, মোবাইলের SIM card, memory card slot থাকবে, ইয়ারফোনের কম্বো জ্যাক থাকবে। এই পাশে পেয়ে যাবেন পঁয়ষট্টি ওয়াটের আমরা চার্জার দিব, ডেলের চার্জিং পোর্ট থাকবে, টাইপ সি থাকবে, দ্রুত চার্জ অথবা ডাটা ট্রান্সফার করার জন্য এইচডিএমআই থাকবে, ইউএসবি থাকবে এবং খুবই স্লিম একটা ল্যাপটপ, আপডেট একটা ল্যাপটপ। যারা নিতে চান ইজিলি আপনারা নিতে পারেন তিরিশ হাজার টাকা বত্রিশ হাজার টাকার মধ্যে। তো এই ল্যাপটপটা আমাদের কাছে দুইটা মডেলে হবে, সেটা হচ্ছে চাইলে আপনারা ষোলো দুইশো ছাপ্পান্ন দিয়ে নিতে পারেন, চাইলে আপনারা আট দুইশো ছাপ্পান্ন দিয়ে নিতে পারেন। আট দুশো ছাপ্পান্ন দিয়ে প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা এবং ষোলো দুশো ছাপ্পান্ন হলে আরও দুই হাজার টাকা বাড়বে। এবং যারা টি সিরিজের মধ্যে আপডেট ল্যাপটপ নিতে চান T four nine zero S, সেটার প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। তো এর বাইরেও যাদের আরও ল্যাপটপ সম্পর্কে বিস্তারিত ইনফরমেশন প্রয়োজন, আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ভিডিও কলে কথা বলে অথবা ফিজিক্যাল শপে আসতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের বিশ দিনের replacement guarantee, life time service warranty, software support, Windows support life time এবং কুরিয়ার নেওয়ার সিস্টেম তো বলবৎ থাকবে ইনশাল্লাহ। এবং আমাদের গিফট আইটেম যদি আমরা আপনাদেরকে এক নজর দেখিয়ে দিই, এদিকে আমাদের চার্জার রাখা আছে প্রত্যেকটা ল্যাপটপের জন্য, কোয়ালিটিফুল ব্যাগ থাকবে, আর চার্জারের সাথে পাওয়ার কেবল থাকবে, মাউস থাকবে এবং মাউসের সাথে একটা মাউস প্যাড গিফট থাকবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা আরও ল্যাপটপ সম্পর্কে, আরও বিভিন্ন বাজেটের ল্যাপটপ সম্পর্কে ইনফরমেশন জানতে চান, ভিডিও দেখতে চান, এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ চিনতে চান, বুঝতে চান, তারা ইজিলি আমাদের চ্যানেলটা ভিজিট করতে পারেন এবং ভিডিওর শেষে আমাদের শোরুমের লোকেশন থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা মিরপুর দশ নম্বরে আমাদের শোরুমের অবস্থান। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমাদের শোরুমের লোকেশন শেয়ার করব। মিরপুর দশ নম্বরে আসলে আপনারা শাহআলী মার্কেট দেখতে পাবেন। শাহআলী মার্কেটের সামনে মেট্রো রেল পিলার নাম্বার দুইশো আটচল্লিশ, মেট্রো রেল পিলার নাম্বার ধরে সামনে একটু এগোলেই আপনারা পেয়ে যাবেন দুইশো তেপ্পান্ন নাম্বার পিলার। দুইশো তেপ্পান্ন নাম্বার পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা দশতলা একটি বিল্ডিং পেয়ে যাবেন। নিচতলায় আমাদের শোরুম। নিচতলায় মেন গেট দিয়ে প্রবেশ করলে অল্প একটু আগালে আপনারা পেয়ে যাবেন হাতের ডান পাশে Dhaka Technology.